হ্যালো বন্ধুরা, আমার আগের ভিডিওটা কেউ ডিলিটও করেনি আর ইউটিউব থেকে আমাকে পানিশমেন্ট বা শাস্তিও দেয়নি। ওটা আমি নিজেই ডিলিট করেছি, কারণ ভুল বার্তা গেছিল তোমাদের কাছে। আমি যে আমার সুমন বাসটা পানাগড়ে কাটাই দরে বিক্রি করলাম, শুধু বডিটা, আমার সুমন বাসের ইঞ্জিন আর চেসিস ওটা আমি নিয়ে নিয়েছি। আর বহরমপুর টু কলকাতা যে বাসটা কমপ্লিট কিনেছিলাম পেপারস ছাড়া, সেই বাসটার বডিটা নিয়ে নিলাম, আর ইঞ্জিন চেসিস ওটা পানাগড় পার্টিকে দিয়ে দিলাম। উল্টো আমি তিরিশ হাজার টাকা ঘুরে পেলাম। কিন্তু আমার টেকনিক্যাল লাইনটা সব ঠিক ছিল, ইঞ্জিনও ভালো, স্যাপ লাইনও ভালো, seal gear box, seal tail crown, differential সব ওকে, রানিং বাস ছিল আমার। সেই জন্যে ইঞ্জিন আর চেসিসটা আমি নিয়ে নিয়েছি, তার পরিবর্তে বহরমপুর টু কলকাতা গাড়ির চেসিস ইঞ্জিনটা দিয়ে দিয়েছি। সেই জন্যে ভুল বার্তা তোমাদের কাছে পৌঁছে গেছিলো বলে আমি ডিলিট করে দিয়েছিলাম। কারণ তোমাদের অনেকে কমেন্ট করছিলে যে এটা দাদা লিগেল না ইললিগেল। তো আমি তোমাদেরকে ওই ভিডিওতে সম্পূর্ণভাবে পরিষ্কার করে বোঝাতে পারিনি বলে তোমরা আমাকে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছিলে যে এটা লিগেল না ইললিগেল। তাই এবার ক্লিয়ার করে দিলাম। আর আমি এখন আছি আসামে, আসামে জরুরি কাজে এসেছি। দিন দশেকের মধ্যে আমি ফিরে ফিরে আসবো। আমার বাসের পেছনের একটা গেট তৈরি হচ্ছে, সেই গেটটা তৈরি হলে সরস্বতী পুজোর মধ্যেই new look Suri Katwa Suman bus W G D তেরো তেত্রিশ new look হবে। শুধু বডিটা চেঞ্জ, আমার ইঞ্জিন আর চেসিস একই থাকলো, শুধু বডিটা নিউ লুক দেখতে লাগবে। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। সুমন বাসের বডিটা চেঞ্জ করলাম, চেসিস ইঞ্জিন নিয়ে নিলাম, তারই কিছু অংশ এক ঝলক তোমাদেরকে দেখায়। আর পুনরায় যে ভিডিওটা ডিলিট করেছিলাম তার কিছু কিছু অংশ তোমাদেরকে আবার দেখাবো আমি। এই যে আমার মিঠু বাস সুমনের পেছনে লাগছে প্ল্যাটফর্মে, সিউড়ি বাস স্ট্যান্ডের প্ল্যাটফর্মে। আর এটা সুমন লেগে আছে, পেছনে মিঠু, সামনে সুমন। অনেক স্মৃতি এই সুমন বাসের আছে, দশ বছর বারো বছর হলো। আমাকে গাড়ি চেঞ্জ করতেই হবে। চলো গাড়ির ভিতরটা একটু দেখাই। দুঃখ প্রকাশ করতে হলে করি, কিছু নেবার থাকলে নিয়ে নি। নতুন সুমন চলে আসবে। অনেক দিনের স্মৃতি, দশ বছরকার স্মৃতি এই বাসটার মধ্যে আছে। দুঃখ হচ্ছে একটুকু, তো হাসি মুখে বিদায় দিতে হচ্ছে। এ আমার পুরনো সুমন বাস, বডিটা নড়বড় হয়ে গেছে। এই দেখো কেবিন ঘর, ইঞ্জিন ঘর, স্টিয়ারিং বক্স, এটা সিলিং, এটার বডি করতে দিয়েছিলাম বর্ধমানে, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম বডি করার। এই দেখো সিট, হাসি মুখে বিদায় দিতে হচ্ছে। অনেক স্মৃতি, স্মৃতি তুমি বেদনা। চলো তাহলে এবার আমার সুমন গাড়ির ইঞ্জিন আর চেসিসটা বের করার প্রক্রিয়াটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইবার আমার সুমন বাসের ইঞ্জিন আর চেসিসটা বের করার প্রক্রিয়া শুরু হচ্ছে, দেখে নাও। শেষ বিদায়, সুমন বাসের বডিটা রেখে দিয়ে ইঞ্জিন আর চেসিসটা বের করে নিয়ে চলে যাব। আর বহরমপুর টু কলকাতা যে বাসের বডিটা, ওটা আমার এই ইঞ্জিন আর চেসিসের উপরে চাপিয়ে নেবো, আর ওই বাসের ইঞ্জিন আর চেসিসটা দিয়ে দেবো। দেখে নাও তোমরা পানাগড়ের মার্কেট, এখানে সব বাস ট্রাকগুলো কাটাই ধরে পার্টস টুকরো টুকরো করে বিক্রি হয় এই মার্কেটে। Tata, bye bye. এদিকে ইঞ্জিন খোলা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, ওইদিকে বাস লেগে আছে, এদিকে একটা ভলভো স্লিপার কোচ লেগে আছে। তো বুঝো গাড়ির ব্যবসা কীরকমভাবে করতে হয়। তবে আমাদের গাড়ি চলে আসছে বহরমপুর টু কলকাতা, যে বাসটা বহরমপুরে জোহরা পার্কিংয়ে আছে। আমার কপালটাই বোধহয় খারাপ। এই সামনে চলে আসছে আমার গাড়ির সিএফ বাইশ তারিখে ফেব্রুয়ারি মাসে চব্বিশ সালে, মানে বছরে একবার করে সিএফ দেখাতে হয় সরকারকে, পরিবহন দপ্তরের টেকনিক্যাল আরটিওকে। সে বছরে একবার সার্টিফিকেট দেয় গাড়ির সিট আছে ভালো আছে কিনা, জানলা ঠিক ওঠানামা করছে কিনা, ব্রেক ঠিক আছে কিনা, ইন্ডিকেটার জ্বলছে কিনা, হেডলাইট জ্বলছে কিনা, ব্যাকলাইট জ্বলছে কিনা, সেগুলো সব আমাকে বাস দিকে সিএফ দেখাতে হয় বছরে একদিন। এই দু মাস আগে থেকে যে গাড়িগুলো খুঁজে খুঁজে বেড়াচ্ছি আমরা, স্টাফ মিলে, কখনো মিস্ত্রি মিলে, কখনো এজেন্ট নিয়ে, গাড়িগুলো সব কলকাতা, বাঁকুড়া, চন্দ্রকোনা, দীঘা সব গাড়ি ঘুরে এলাম। যা দাম এজেন্টরা বলছে, মিস্ত্রিরা যা দাম বলে আমাকে নিয়ে যাচ্ছে, তো মালিকদের কাছে গেলে পরে মালিকরা অনেক বেশি দাম বলছে, আট লাখ ন লাখ টাকা দাম বলছে। সেগুলো মিস্ত্রি বা এজেন্ট আমাকে বলছে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, হ্যাঁ চার লাখ আশি এরকম দাম বলছে। যে আমার গাড়িটার বডিটা একটু নড়বড়ে হয়ে গেছে বলে তো খুঁজে খুঁজে বেরিয়েও পাওয়া যাচ্ছে না। তবে দু তিনটে গাড়ি সিলেক্ট হয়েছে। আমরা চার পাঁচজন স্টাফ মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বহরমপুর টু কলকাতা যে গাড়িটা চলে সেই গাড়িটাই মোটামুটি ঠিক হয়েছে। তাও ওইসব কথাগুলো পরে বলবো। বন্ধুরা, সেই গাড়ির ঝলক একটুকু করে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। আজকে আমি গাড়ি নিতে এসেছি বহরমপুর জোহরা পার্কিং থেকে গাড়ি বের করলাম। এই দেখো রোডের ধারে আছে হ্যাপি জার্নি, এটাই হয়ে যাবে সুমন। এখন আছে দত্ত ট্রাভেল। শুধু বডিটা চেঞ্জ হয়ে যাবে। আমার তেরো তেত্রিশ বাসের ইঞ্জিন চেসিসের উপর এই বডিটা নতুন করে বসে যাবে। দত্ত ট্রাভেলস হয়ে আছে, এটা চেঞ্জ হয়ে যাবে সুমন। আমরা এটাকে বহরমপুরেই গাড়ির যাবতীয় টুকিটাকি কাজ আমি করে নেব। যেমন পেছনের গেট নেই, পেছনের গেটটা করাতে হবে। এই লুকটা বহরমপুর কলকাতা লেখা আছে, এটা বদলে গিয়ে হয়ে যাবে Suri to Katwa via Amodpur Labhpur happy journey. এই বাসটাই ফাইনাল হয়েছে, আমাদের স্টাফ মেলে সিদ্ধান্ত নিয়েছি। আজকে গাড়িটা ডেলিভারি নিতে এসেছি। দেখো এবার বডি বিল্ডার্সে ঢুকে যাবে, দিন দশ বারো কাজ হবে, তারপরে গাড়িটা নিয়ে যেতে হবে। এইখানে দেখে নাও একটা গেট নাই, এই একটাই গেট। এখানে একটা গেট তৈরি হবে আর এই ক্যারিয়ারটা খুলে যাবে, এখানে একটা গেট তৈরি হবে। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। ফাইনালি আমরা বডি গ্যারেজে চলে এসেছি, বডি বিল্ডার্সে বহরমপুরে। এই যে গাড়িটা নিয়ে এলাম, এই দেখো গাড়িটা সামনে লেগে আছে, তোমাদেরকে দেখাইছি বডি বিল্ডার্সটা। এখানে সাত আট দিন কাজ হবে, তারপরে সিউড়ি নিয়ে গিয়ে রুটে চালাবো আমরা। দেখে নাও এটা বডি বিল্ডার্স, এখানে বডির বাস, বাসের ট্রাকের বডি বানায়, রং হয়, সব কাজ হয়। যে বডি বিল্ডার্সের গাড়ির কাজগুলো হচ্ছে সব কলকাতা, বহরমপুর, বেতাই, কালিয়াগঞ্জ। আর এটা তো আমি কিনলাম বহরমপুর কলকাতা, এটা সিউড়ি কাটোয়া হয়ে যাবে রুট বোর্ড, সেটা তোমাদেরকে আবার দেখাবো আমি। এই যে বডি বিল্ডার্সে থেকে গেল, পাশে আছে এন বিএটিসি।
পেছনের একটা গেট করাতে হবে, আর টুকটাক জানলাগুলো হার্ড হয়ে আছে, জানলার রাবারগুলো ফেল্টগুলো চেঞ্জ করতে হবে, আর গোটা গাড়ি গ্রিজ, তারপরে সার্ভিসিং করে অন রোড হবে। এবার বন্ধুরা, বহরমপুর টু কলকাতা যে বাসটা আমি কিনেছি তার যে পেছনে একটা গেট নেই, সেই গেটটা তৈরি করার প্রক্রিয়া বডি বিল্ডার্সে শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। ফাইনালি আমার পেছনের গেটের পাদানিগুলো তৈরি হচ্ছে, আস্তে আস্তে গেটটাও তৈরি হয়ে গেছে। এই দেখো গেটের ভিতর দিকের ছবি, আর এটা গেটের বাইরে গেট তৈরি হওয়া। এরপর রঙের টেচআপ হবে, তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, তোমরা যে বলছিলে যে আমাদের গাড়িগুলো কাটাই হয়ে যাওয়ার পর যে কোন জায়গায় কি অবস্থায় পড়ে থাকে, তো দেখো আমরা সেই চলে এসেছি পানাগড়, যেখানে আমাদের পুরাতন গাড়িগুলো, রিজেক্টেড গাড়িগুলো কাটাই দর হয়ে যায়। সেই কাটাই দরে টুকরো টুকরো করে পার্টসগুলো, মার্কেটগুলো তোমাদেরকে চলো দেখাচ্ছি। চারিদিকে গাড়িগুলো, ট্রাক আর বাসগুলো কাটাই হচ্ছে, দেখে নাও তোমরা। চারিদিকে গাড়িগুলো সব কাটাই হবে। এদিকে ইঞ্জিন খোলা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে। ওইদিকে বাস লেগে আছে, এদিকে একটা ভলভো স্লিপার কোচ লেগে আছে। আর বন্ধুরা, তোমরা যে আমাদেরকে কমেন্ট করো যে আমাদের কন্ডেম গাড়িগুলো কোথায় যায়, তার টুকরো টুকরো পার্টস কোথায় বিক্রি হয়, সেই পানাগড় মার্কেটে এক ঝলক দেখিয়ে দিই। দেখে নাও, এইসব মালগুলো কাটাই হয় বাসের। চারিদিকে শুধু মাল আর মাল। এটা হচ্ছে পানাগড় বাজার, গাড়ির সব মাল পাওয়া যায়, ইঞ্জিন, চাকা, সব ইঞ্জিন। এখানে গাড়ির সব কাটাই কাটাই মালগুলো সব বিক্রি হয়ে যায় এইদিকে। এই যে সব টেল ক্রাউন খোলা, tail crown, axle, bearing, pinion সব আছে এইখানে। মেন সেফট, সব পার্টসগুলোকে কেটে কেটে এই পানাগড় মার্কেট এই বিক্রি হয় এগুলো সব। এই যে সামনে ইঞ্জিন লেগে আছে,
ভিডিও করছে।
দাদা, আপনার আপনার নামটা কি? রামচন্দ্র। রামচন্দ্র দা, দেখি একবার টাটা করে দাও, টাটা করে দাও। এই যে রামচন্দ্র দা, এই যে হাসি মুখে, এই যে রামচন্দ্র দা, এই হচ্ছে পানাগড়ের একটা পার্টসগুলো বিক্রি করে, ডিসপোজাল মালগুলো। আর চারিদিকে দেখে নাও, ইঞ্জিন ভর্তি। হিরে থেকে জিরে অবধি পাওয়া যায় এখান থেকে, হিরে থেকে জিরে অবধি পাওয়া যায় এইসব মাল। এই যে টেল ক্রাউন, রেডিয়েটর, সব মাল পাওয়া যাবে এখানে। আর ওইদিকে আছে ইঞ্জিন, গিয়ার বক্স আছে, এই দেখো গিয়ার বক্স, চারিদিকে মাল সব সাজানো আছে। এটা তো মাত্র শুধু একটা গলি দেখালাম, এরকম আছে পঞ্চাশটা গলি আছে। পানাগড় মার্কেট হচ্ছে কলকাতার মল্লিক বাজারের পর হচ্ছে পানাগড় মার্কেট। নাও বন্ধুরা, বরুণ বরুণডালা কাটোয়া, এই বাসটাও একটা ঢুকে গেল। সব কাটাই হবে, কাটায়ের গাড়ি।